আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আজ চলে আসলাম একটি মিনি ব্লগ নিয়ে। আজকে আমাদের অফিস শেষে আমি আর শারমিন চলে এসেছি মোমো এক্সপ্রেসে। মোমো এক্সপ্রেস হচ্ছে আমাদের অফিসের পেছনেই। আর হচ্ছে শারমিন যেহেতু ছবি তুলতে পছন্দ করে না, ওকে আমরা ভিডিওতে নেইও না, যার জন্য ব্লার করে দিয়েই থাকে ওর ফেস সবসময়। আমাদের মোমো চলে এসেছে এবং এখানকার মোমোটা কিন্তু বেশ টেস্টি ছিল। এটা হচ্ছে ট্রিট ছিল শারমিনের তরফ থেকে। এরপর আমরা এখান থেকে বের হয়ে চলে গেলাম আরেকটা রেস্তোরাঁ, যেটার নাম হচ্ছে স্বপন রেস্তোরাঁ। এবং আমাদের অফিসের কলিগদের কাছে এই রেস্তোরাঁটি বেশ বেশ ফেমাস, কারণ তারা অফিস শেষে এখানেই আড্ডা দেয়। এখানে হচ্ছে খাবারের যে আইটেমগুলো ছিল এগুলো দেখতেও কিন্তু বেশ লোভনীয় মনে হচ্ছিল, যার জন্য আমি হচ্ছে যেই ভিডিও করে নিচ্ছিলাম। আর হচ্ছে ভিডিও যতবারই দেখি এই বুন্দিয়াটা দেখলেই আমার খেতে ইচ্ছা করে। এখানে হচ্ছে আমরা মূলত গিয়েছিলাম ঝালমুড়ি খেতে। ঝালমুড়ি অ্যাকচুয়ালি ওটার মধ্যে ওটা হচ্ছে মিষ্টি ঝালমুড়ি এবং এটা খুব মজা, সবাই বলে, ওরা যেহেতু খায়। তারপর শারমিনকে বললাম চলো এখানে আমরা যাই এবং এই ট্রিটটা আমিই দিব তোমাদেরকে। তো যেই কথা সেই কাজ, এই হচ্ছে মামা ঝালমুড়ি বানাচ্ছে এবং আমরা অপেক্ষা করছি। আমাদের খাওয়া শেষ। এরপরে আমরা বের হয়ে গেলাম। আবার যেতে যেতে বাকি কলিগদের সাথে দেখা হলো। এখানে আবার ওরা হচ্ছে খাচ্ছিল ভেলপুরি এবং শারমিন বলল চলো এটাও খাই। শারমিন হচ্ছে বেশ ফুডি টাইপের মেয়ে।
সবাইকে সহ, সবাইকে সহ তুললে কিন্তু বলবা না।
এত এত কাস্টমার কেউ অর্ডার দেন অর্ডার নেবে না আজকে, অর্ডার ফিল আপ।
ঝাল।